ওই মহিষাসুর শব্দটার মানে হচ্ছে আমাদের অলসতা, আমাদের তমগুণ প্রবৃত্তি। ওই মহিষের মধ্যে আমরা এই গুণগুলো বেশি দেখতে পাই বলেই আমাদের ওই ঋষি মুনিরা তারা ওই প্রতীক হিসেবে ওই মহিষকে বা মহিষাসুরকে সামনে রেখে দিয়েছেন এবং তাকে দুর্গা বধ করছে। তা কাকে বধ করছে? আমাদের মধ্যে যে অলসতা, অজ্ঞানতা, তমগুণের প্রভাব যেগুলো আছে সেইগুলোকে ধ্বংস করাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। তো এইভাবে আমরা তার সঙ্গে দেখুন আরও বিবরণগুলো যেমন আছে, চণ্ডীপাঠ করতে গেলে আমরা পাই চিক্ষুর, মহিষাসুরের সঙ্গে আসছে। এই চিক্ষুর কথাটার মানে আমরা জানছি। ওই জন্যে আমি সমস্ত ভিডিওয়ে বলি যে শব্দ যতক্ষণ না আমি ভাঙতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি কিচ্ছু পাবো না। ওই জন্যই সরস্বতীর আমার ইয়েতে বলা আছে, শর্টসে দিয়েছি যে সরস্বতীর অঙ্ক না পেলে লক্ষ্মীর অঙ্ক পাওয়া যায় না, সরস্বতীর আশ্রয়। তাই শব্দগুলিকে ভাঙতে, তাই ওই জন্যে মহিষ অসুর, মহিষরূপ অসুর। আর এখানে চিক্ষুর তার সঙ্গে আসছে। এই চিক্ষুর কথাটা হচ্ছে যে মহিষাসুরের মধ্যে চিক্ষুর নামে একজন সাহায্যকারী মহাসুর ছিল। তাই একলা কোনো কাজ হয় না, এই বিশেষ করে অসুর যারা আছেন। কিন্তু যখন দেবতা থাকবেন তখন দেবতারা কিন্তু একলাতেই বাজিমাত করে। ওই জন্যে ওই উত্তরায়ণের পুজো, বাসন্তী পুজো, আপনি নিজেই যোগ করছেন, যাগ করছেন, আপনি নিজেরই একলাই পারবেন। কিন্তু এই মহিষাসুরের দলে তারা আমাকে কী করছে, তাদের সঙ্গে ছিল কে, চিক্ষুর নামের একজন মহাসুর। এই ছি অব্যক্ত ভাব এবং চি শব্দে বর্ধিত হওয়াটাই বোঝায় চি খুর। আর খুর কথাটা মানে হচ্ছে যা ধার করে, যা কি করে, ছেদন করে। অর্থাৎ আমাদের এই যে অব্যক্ত ভাব, যেটা আমরা বলতে পারছি না, সেই ভাবটাকে আমরা অনুভব করছি কিন্তু কিছু বুঝতে পারছি না যে আমাদের কী সুবিধা হচ্ছে। সেই যে ভাবটা সেটা ক্রমশ বাড়ায়, তারই নাম হচ্ছে, এবং তাকে কী করে খুর বলতে এখানে ছেদন করা, অর্থাৎ সেই জিনিসটাই আমাদের মনে বা শরীরে ছেদন করছে। এই জন্যই চিক্ষুর, সেও এক মহাসুর মহিষাসুরের সঙ্গে ছিল। আমরা ওই চণ্ডী পাতে এইসবগুলো পাবো, আসতে বলছি আরও। তাই এরপরে আসছে উদগ্র বলে এক